আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news twenty four সংবাদে, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বগুড়ায় বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি খান সেলিম রহমানের আটচল্লিশতম জন্মদিন উদযাপন করা হয়েছে।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়া থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। গত এগারো ডিসেম্বর বৃহস্পতিবার বাদ মাগরিব বগুড়া শহরের পুরান বগুড়া ওয়াবদা গেট সংলগ্ন শামসুন ক্লিনিকের দ্বিতীয় তলায় বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, জাতীয় দৈনিক মাতৃজগৎ ও বাংলাদেশ ক্রাইম সংবাদ পত্রিকার সম্পাদক এবং মাতৃজগৎ আইপি টেলিভিশনের চেয়ারম্যান খান সেলিম রহমানের আটচল্লিশতম শুভ জন্মদিন প্রাণবন্তভাবে উদযাপন করা হয়। জন্মদিন উদযাপন অনুষ্ঠানে ভার্চুয়ালে যুক্ত হয়ে সকলের শুভেচ্ছা গ্রহণ করেন বিসিপিসি এর প্রতিষ্ঠাতা সভাপতি খান সেলিম রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার সিনিয়র সহ সম্পাদক এবং দৈনিক বাংলাদেশ ক্রাইম সংবাদ পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ মাহিদুল হাসান সরকার, জাতীয় মানবাধিকার অ্যাসোসিয়েশন বগুড়া জেলা শাখার সভাপতি ও জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার স্টাফ রিপোর্টার বিশিষ্ট চিকিৎসা প্রযুক্তিবিদ আরমান হোসেন ডলার, দৈনিক ঢাকা মেইল পত্রিকার সহ সম্পাদক মোহাম্মদ রায়হান কবির রবিন, জাতীয় মানবাধিকার অ্যাসোসিয়েশন বগুড়া জেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও শামসুন ক্লিনিকের পরিচালক এ এস এম রায়হান, জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার স্টাফ রিপোর্টার ও দৈনিক নববাণী পত্রিকা ও বাংলা নিউজ টেলিভিশনের বগুড়া জেলা প্রতিনিধি মোহাম্মদ মতিন খন্দকার, জাতীয় মানবাধিকার অ্যাসোসিয়েশন বগুড়া জেলা শাখার সাংগঠনিক সম্পাদক ও দৈনিক ঢাকা মেইল পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ সাব্বির হোসেন সাবদুল, দৈনিক ঢাকা মেইল পত্রিকার senior staff reporter Ashikuzzaman Ashik, Mohammad Jim Hossain, Mohammad Akash, Mohammad Shobhan Molla, Mohammad Arafat Hossain সহ আরও অনেকে। বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহিদুল হাসান সরকার বলেন, খান সেলিম রহমান শুধু একজন গণমাধ্যম ব্যক্তিত্ব নন, তিনি একজন সৎ, নিষ্ঠাবান ও মানবিক নেতা। তার দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়ে আজ দেশের সাংবাদিকদের অধিকার রক্ষা ও পেশাগত উন্নয়নে বড় ভূমিকা রাখছে। তার জন্মদিনে আমরা তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও ভবিষ্যৎ সাফল্য কামনা করি।
রহমান।
রহিম। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আজকে আমাদের দৈনিক মাতৃজগৎ পত্রিকা এবং বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব খান সেলিম রহমান ভাইয়ের জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে আমরা বগুড়া জেলাতে তার জন্মদিন পালন করার জন্য আমরা মাতৃজগৎ পরিবার এবং সেন্ট্রাল প্রেস ক্লাবের পরিবারের পক্ষ থেকে আমরা আজকে এই ক্ষুদ্র পরিসরে আয়োজন করেছি। যেহেতু খান সেলিম ভাই উনি ঢাকায় আছে, কিন্তু তাকে আমরা খুব মিস করতেছি। আর আমরা চাচ্ছি যে এই জন্মদিনে পালনের মাধ্যমে আমরা তার আন্তরিকতা এবং তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। সেই সঙ্গে এই মাতৃজগৎ পত্রিকা এবং আমাদের সেন্ট্রাল প্রেস ক্লাবের আমি উন্নত কামনা করছি, যাতে এই দুইটা সংগঠনকে আমরা আরো শুধু বগুড়াতে না সারা বাংলাদেশে যেন একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি। এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করব।
শুভ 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 দিন শুভ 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 দিন, শুভ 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 দিন।
খান সেলিম ভাইয়ের জন্মদিন, খান সেলিম ভাইয়ের জন্মদিন।
B D Meghna News twenty-four.